এমবি মোস্তাবি নামের জাপানি একটি বাণিজ্যিক জাহাজটি
১৯৯২ থেকে ১৯৯৩ সালের আগস্ট মাসে চট্টগ্রাম থেকে বৈদ্যুতিক মালামাল নিয়ে খুলনার উদ্দেশ্যে যাওয়ার পথে ঝড়ের কবলে পড়ে বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার আলিমাবাদ ইউনিয়নের মিঠুয়া এলাকা সংলগ্ন তেঁতুলিয়া ডুবে যায়। ডুবে যাওয়ার পর জাহাজে থাকা কিছু মালামাল উদ্ধার করা সম্ভব হলে জাহাজটি উদ্ধার করা যায়নি। জাহাজ উত্তোলন কাজে জড়িত আব্দুল মান্নান জানান, জাহাজটি ডুবে যাওয়ার পর অনেককে চেষ্টা করেও সেটিকে আর উদ্ধার করা যায়নি। তবে এবারে আধুনিক পরিকল্পনায় আল্লাহর ইচ্ছায় জাহাজটি টুকরো টুকরো কেটে উদ্ধার করা সম্ভব হচ্ছে। উদ্ধার করা জাহাজটির দৈর্ঘ্য ১৮০ ফুট, প্রস্থ ১৪ ফুট এবং উচ্চতা ১৭ ফুট। ৫ একর জমি খনন করে ৭০ হাত মাটির নিচ থেকে জাহাজটি উদ্ধার করা হয়। উদ্ধার জাহাজের দানি যন্ত্রাংশের মধ্যে রয়েছে মেশিন, যে মেশিন বর্তমান বাজারে নেই বললেই চলে। থাকলেও নতুন মেশিনটির মূল্য হবে আনুমানিক ১২ থেকে ১৫ কোটি টাকা। যদিও বিকল মেশিনটি ভাঙাড়ি হিসাবে এখন বিক্রি করা ছাড়া উপায় নেই। শুধু মেশিন নয়, জাহাজটির কোনো কিছুরই এখন স্থায়িত্ব নেই। ফলে জাহাজের সবকিছু ভাঙাড়ি হিসাবে বিক্রি করা হবে। লোহার পাতগুলো হয়তো নতুন করে রড বানানোর কাজে লাগানো যাবে। উত্তোলন কাজের ঠিকাদার ইউসুফ মিয়া বলেন, বন্দর কর্তৃপক্ষ বা সংশ্লিষ্ট সরকারি সংস্থা ১৯৯৩ সালে ডুবে যাওয়া জাহাজের অবস্থান এবং পরিস্থিতি মূল্যায়ন করে জাহাজের মালিকের অনাপত্তি পেয়ে ২০০৫ সালে একটি টেন্ডার আহ্বান করে বিআইডব্লিউটিএ। টেন্ডার আহ্বান করলে ২০ লাখ টাকায় মেসার্স অগ্রণী ওয়াটার ট্রান্সপোর্ট এই লাইসেন্সে কাজ পায় খুলনার ঠিকাদার আনসার উদ্দিন মিয়া। তার কাছ থেকে চুক্তিতে এ কাজ আমি নেই। এরপর ২০১২ সালে উদ্ধার কাজ শুরু করে এক যুগের বেশি সময়ের চেষ্টায় জাহাজটি উদ্ধার করা সম্ভব হয়। এখন পর্যন্ত জাহাজের বিভিন্ন অংশ কেটে কয়েক টুকরো উদ্ধার করা হয়েছে। বাকি কাজ শেষ হতে আরও কিছুদিন সময় লাগবে। Desk News, CTC Canada.